আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বই মানুষের জীবনে উত্তম বন্ধু, তাই সময় পেলেই বই পড়ুন অথবা বই পড়া শুনুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম কখনো মিথ্যা কথা বলেনি, তবে তিনবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ইব্রাহিম তিনবার মাত্র মিথ্যা বলেছেন। এর মধ্যে দুবার ছিল আল্লাহর অস্তিত্ব প্রমাণের ব্যাপারে, যেমন তিনি বলেছিলেন আমি রুগ্ন, এবং তার অপর কথাটি ছিল বরং তাদের বড় মূর্তিটিই তা করেছে। আর রাবি বলেন, একদা ইব্রাহিম আলাইহিস সালাম ও তার স্ত্রী সারা এক দুরাচার শাসনকর্তার এলাকায় মিশরে এসে পৌঁছাইলেন। শাসনকর্তাকে খবর দেওয়া হলো যে এই এলাকায় একজন বিদেশি লোক আগমন করেছে, তার সঙ্গে এক সেরা সুন্দরী নারী আছে। শাসনকর্তা তখন ইব্রাহিম আলাইহিস সালামের নিকট লোক প্রেরণ করলেন। তারা তাকে নারীটি সম্পর্কে প্রশ্ন করল, এই নারীটিকে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার ধর্মীয় ভগ্নী। অতঃপর তিনি সবার নিকট আগমন করলেন এবং বললেন, হে সারা, আমি এবং তুমি ছাড়া জমিনের উপর কোনো মুমিন নেই। এই লোকটি আমাকে প্রশ্ন করেছিল, আমি তাকে বলেছি যে তুমি আমার ভগ্নী, সুতরাং আমাকে মিথ্যা প্রতিপন্ন করো না। তারপর শাসনকর্তা সারার নিকট লোক প্রেরণ করলেন। সারা যখন রাজপ্রাসাদে প্রবেশ করলেন এবং শাসনকর্তা তার দিকে হাত প্রসারিত করল, তখনই সে পাকড়াও হলো। দুরাচার বলল, আমার জন্য আল্লাহ নিকট দোয়া করো, আমি তোমাকে কোনোরূপ কষ্ট দেব না। স্যার আল্লাহর নিকট দোয়া করলেন, ফলে সে মুক্তি লাভ করল। দুরাচার আবার তার প্রতি হস্ত প্রসারিত করল, তখন পূর্বের ন্যায় আরও ভয়ঙ্কর গজবে পতিত হলো। কিন্তু এবারও সে বলল, আমার জন্য দোয়া করো, আমি তোমার কোনো অনিষ্ট করব না। তখন পুনরায় তিনি দোয়া করলেন এবং সে মুক্তি লাভ করল। তারপর শাসনকর্তা তার জৈনক দারোয়ানকে আহ্বান করল এবং বলল, তোমার আমার নিকট কোনো মানুষ আনোনি, বরং একজন শয়তান এনেছ। পরে শাসনকর্তা সারার খেদমতে জন্য হাজরাকে দান করলেন। অতঃপর সারা ইব্রাহিম আলাইহিস সালামের নিকট আগমন করলেন। তখন তিনি দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। হাতের ইশারায় সারাকে জিজ্ঞেস করলেন, কি ঘটল? সারা বলল, আল্লাহ দুরাচার কাফিরের চক্রান্ত উল্টা তার পক্ষে নিপতিত করেছেন, অর্থাৎ তা নস্যাৎ করে দিয়েছেন। আর শাসনকর্তা হাজরাকে আমার খেদমতের জন্য দান করেছেন। হযরত উম্মে শরীফ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিরগিট রক্তচোষা মারতে নির্দেশ দিয়েছেন এবং তিনি বলেছেন যে অগ্নিকুণ্ড ইব্রাহিম আলাইহিস সালাম নিক্ষিপ্ত হয়েছিল তাতে গিরগিট ফুঁক দিয়েছিল।
হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখনই আয়াতটি অর্থাৎ যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুমের সঙ্গে মিশ্রিত করেনি অর্থাৎ কুফরি করেনি অবতীর্ণ হলো, তখন আমরা বললাম, হে আল্লাহ রাসূল, আমাদের মধ্যে এমন কে আছে যে নিজের উপর জুলুম করেনি? তিনি বললেন, তোমরা যেরূপ বলছো ব্যাপারটি তা নয়, বরং জুলুমের অর্থ শিরক। তোমরা কি লোকমানের কথা শুনোনি? তিনি তার ছেলেকে বলেছেন, হে আমার পুত্র, আল্লাহর সাথে কোনরূপ শিরক করো না, নিশ্চয়ই শিরক একটি বিরাট জুলুম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে গোশত পেশ করা হলো। তখন তিনি বললেন, ইনশাআল্লাহ কিয়ামতের দিন পূর্ব ও পরবর্তী সকলকে এক সমতল ভূমিতে সমবেত করবেন। আহ্বানকারী তাদের সকলকে শুনতে পারবে এবং দর্শকের দৃষ্টি সকলের উপর পড়বে, আর সূর্য তাদের অত্যন্ত নিকটবর্তী হবে। তারপর তিনি সুপারিশের হাদিসটি বর্ণনা করলেন যে সবশেষে সমস্ত মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের নিকট আগমন করবেন এবং বলবেন, দুনিয়া আপনি আল্লাহ নবী ও তার খলিল ছিলেন, আপনি আমাদের জন্য আপনার রবের সমীপে সুপারিশ করুন। তখন তিনি তার মিথ্যা কথাগুলো উল্লেখ করে বলবেন, নাফসি, তোমরা মুসার নিকট গমন করো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমাইলের মাতা হাজেরা এর উপর আল্লাহ রহম করুন, তিনি তাড়াতাড়ি না করলে জমজম অবশ্যই কূপ না হয়ে প্রবাহমান ঝর্ণায় পরিণত হতো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নারী জাতি সর্বত্র ইসমাইল আলাইহিস সালামের মাতা হতেই কোমরবান তৈরি করা শিখেছেন। হাজেরা সারা রাত